প্রকাশিত হলো দু হাজার তেইশের প্রাথমিক টেটের ফল এবং এক বছর ন মাস পর আজকে ফল প্রকাশ হয়েছে এমনই খবর পর্ষদ সূত্রে। প্রাথমিক টেটে পাশ করেছেন মাত্র ছ হাজার সাতশো চুয়ান্ন জন, দু লক্ষ আশি হাজার পরীক্ষার্থীর মধ্যে প্রায় সাত হাজার পাশ করেছেন।
দেখো, আজকেই দু হাজার তেইশের প্রাথমিক টেটের ফল প্রকাশিত হলো। চব্বিশ চব্বিশে ডিসেম্বর পরীক্ষা হয়েছিল দু হাজার তেইশে। প্রায় এক বছর ন মাস পর ফল প্রকাশিত হচ্ছে। প্রচুর আন্দোলন হচ্ছিল কেন ফল প্রকাশিত হচ্ছে না তা নিয়ে। আজকে যে ফল প্রকাশ এসেছে তাতে ইন্টারেস্টিংলি যেটা দেখা যাচ্ছে যে দু লক্ষ তিয়াত্তর হাজারের মতো পরীক্ষার্থী, তার মধ্যে পাশ করেছে মাত্র ছ হাজার সাতশো চুয়ান্ন জন। অর্থাৎ টেটে পাশের হার খুব কম। টেটের জন্য এত আন্দোলন হচ্ছে এবং টেট সবাইকে পাশ করতে হবে এমন নির্দেশও সুপ্রিম কোর্ট দিচ্ছে, এবং সেখানে দু হাজার তেইশে টেটের পাশ দু লক্ষ তিয়াত্তর হাজারের মধ্যে ছ হাজার সাতশো চুয়ান্ন জন পাশ করেছে। যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ জানাচ্ছে যে সন্ধ্যে ছটা থেকে ওয়েবসাইটে এই রেজাল্ট চলে যাবে এবং কালকে দুপুর দুটো থেকে যে ডিজিটাল ইমেজ, প্রকৃত ওএমআর, সেই ওএমআর এর ডিজিটাল ইমেজ সংগ্রহ করতে পারবেন পরীক্ষার্থীরা। এবং এই প্রথম প্রথম একাদশের তালিকা প্রকাশ করেছে, প্রথম দশের তালিকা প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এবং সেখানেও চৌষট্টি জন ঠাঁই পেয়েছে। কিন্তু যেটা তাৎপর্যপূর্ণভাবে দেখা যাচ্ছে যে দু হাজার তেইশের যে রেজাল্ট প্রকাশিত হয়েছে আজকে, দীর্ঘদিন আন্দোলন করছেন ছাত্রছাত্রীরা, তারা বারবার দাবি করছিলেন, সেই রেজাল্টে দেখা যাচ্ছে দু লাখ তিয়াত্তর হাজার একশো সাতচল্লিশ জন পরীক্ষা দিয়েছেন, সেখানে মাত্র ছ হাজার সাতশো চুয়ান্ন জন পাশ করেছে।
একেবারেই প্রকাশিত হলো দু হাজার তেইশের প্রাথমিক টেটের ফল এবং এক বছর ন মাস পর আজকে ফল প্রকাশ হয়েছে এমনই খবর পর্ষদ সূত্রে। প্রাথমিক টেটে পাশ করেছেন মাত্র ছ হাজার সাতশো চুয়ান্ন জন, দু লক্ষ আশি হাজার পরীক্ষার্থীর মধ্যে প্রায় সাত হাজার পাশ করেছেন।
সিএসসি তো প্রোভাইড করছে লাইনটা, টেকনিক্যালি সিএসসিও কারেক্ট বলছে, মেনটেনেন্সটা তো আমরা দেখি। ওয়ার্ড ওয়াইজ আমাদের লোক আছে, একশো চুয়াল্লিশটা ওয়ার্ডে যদি আপনি পঞ্চাশ হাজার করেও লাইট পোস্ট ধরেন সিএসসির পোল আর আমাদের নিয়ে, তাহলে প্রায় পঞ্চাশ লক্ষ হবে। তো পঞ্চাশ লক্ষ লাইট পোস্টে পোস্টকে কি পাহারা একটা এক করে লোক দিয়ে করা সম্ভব? পাবলিকের মধ্যেও তো অ্যাওয়ারনেস হওয়া উচিত। আমি যখন রাস্তায় নামবো, আমরা যখন সবাই জানি যে শর্ট সার্কিট হতে পারে আর হলে মৃত্যু হবে, তারপরেও যদি আমি নামছি তাহলে তো আমি সরকারের দায়ের কোনো কোশ্চেনই নেই। কর্পোরেশন মেনটেনেন্স করে, লাইটিংয়ের মেনটেনেন্স করে, কর্পোরেশনের যে লাইট পোস্টগুলো আছে সেটা সিএসসির লাইট পোস্ট কর্পোরেশন করে না।
এই ধরনের কথা এটা লজ্জা ঘৃণা ছাড়া আর কোনো কিছুর উদ্রেক হয় না আমাদের। অপরাধ হয়েছে, মানুষের মৃত্যু হয়েছে, যদি চুপ করেও থাকে, মূর্খ যদি চুপ থাকে বলে তাতেও নাকি কিছুটা শোভাবর্ধন হয়, কিন্তু এইভাবে মানুষ খুন করার পরে যারা এইভাবে চোরের মায়ের বড় গলা দেখায় তাদের জন্য ঘৃণা ছাড়া আর কিচ্ছু নেই। লজ্জাও এদের দেখলে লজ্জিত হবে। তাই আমার আর এর বিষয়ে এর থেকে বেশি কিছু বলার মতন আমার কাছে নেই।
এই মুহূর্তে কলকাতা পুরসভার প্রাক্তন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য টেলিফোনে রয়েছেন আমাদের সঙ্গে।
না, ও উনি ওর নামটা তারক সিং বললেন তো, উনি বাবা তারকনাথের সেবায় যিনি জীবন দিয়েছেন হয়তো, সেই জন্য বাস্তব জগতে ওদের যে কি করণীয় সেই বোধটাই ওদের নেই।
হ্যাঁ,
এবং সবচেয়ে বড় জনগণের তো সাবধান হওয়া উচিত যে এই সমস্ত লোকেদের তারা ভোট দিয়ে নির্বাচিত করেন, যারা তাদের প্রাথমিক দায়িত্ব পালন করতে না পারে জনগণের ঘাড়ে বোঝা চাপিয়ে দেন। জনগণকে ভাবা উচিত যে এই সমস্ত অযোগ্য অপদার্থ মানুষদের রাজনৈতিক দলকে তারা ভোট দিয়ে আর ক্ষমতা আনবেন কিনা, এটা জনগণকেই বিচার করতে হবে।
অনেক ধন্যবাদ।